ভয়ে আজকে দুষ্ট জিনের ভয়ে এই তেঁতুল গাছ কেটে ফেলা হয়েছে। দেখেন, এটি তেঁতুল গাছ। তেঁতুল গাছের আসলে বাসা বাড়িতে তেঁতুল গাছ রাখা ঠিক না, এটা পার্কে বাগান বাড়িতে থাকাই উচিত। এই জন্য তেঁতুল গাছটা আজকে কেটে ফেলা হয়েছে, জিনের ভয়, বাচ্চা কাচ্চা ভয় পায়। এই করাত এই করাত দিয়ে কাটা হয়েছে। এখানে এখানে গাছটা রাখা আছে। কাটার পরে অনেকগুলো তেঁতুলও পাওয়া গেছে, সাথে অনেকগুলো তেঁতুল ছিল। জিন নাকি দুষ্ট জিনেরা নাকি তেঁতুল গাছে থাকে, অনেকে ভূতের কথা বলে, আসলে তো ভূত বলে কিছু নাই, তবু জিন, দুষ্ট জিন আছে, তারা থাকে। দেখাচ্ছি কোথায় গাছটা ছিল। এই চিপার ভিতরে গাছটা ছিল। ওইখানে হলো কামরাঙ্গার গাছ, কামরাঙ্গার গাছ, আর মাঝখানে ছিল এটা আম গাছ। এই যে আমাদের বিশিষ্ট মেহমান, সে এখানে অবস্থান করে রাত্রেবেলা। তার রাত্রেবেলার অবস্থানের জায়গা এটা। দেখেন যে সামনে এখানেই এখানে তেঁতুল গাছটা ছিল। এই যে তেঁতুল গাছের গোড়া, এখানে তেঁতুল গাছটা ছিল, তেঁতুল গাছের গোড়াটা। এখানে হলো কামরাঙ্গার গাছ, কামরাঙ্গা গাছটাকে রাখা হয়েছে। আর তেঁতুল গাছের জন্য এই তেজপাতা গাছটা মরে গেছে, এখানে ছিল। রাত্রেবেলা ভয় লাগতো, সবাই বলে দুষ্ট জিনেরা নাকি তেঁতুল গাছে থাকে, সেজন্য কেটে ফেলা হয়েছে। দেখছেন আপনারা? আর এখানে তেঁতুল গাছ থাকাতে একটা ভয়ঙ্কর পরিবেশে ছিল, এখন একটু খোলামেলা হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। এই যে জানলায় পাশে পাশ থেকে রাত্রেবেলা দেখতে ভয়ঙ্করই লাগতো। আম গাছগুলো আছে এখনো, আম গাছগুলো কাটা হয়নি, কচু গাছ আছে। আর এখান থেকে তেঁতুল গাছগুলো কাটে ফেলা হয়েছে। আসলে ছোটোবেলা শুনতাম যে তেঁতুল গাছের গোড়ায়, তেঁতুল গাছে রাত্রে দুষ্ট জিনেরা বসে থাকে, মানুষকে ভয় দেখায়। আসলে গাছটা বড় হয়ে যেত, আমাদের তাই মনে হইতো, এই জন্য আজকে কেটেই ফেললাম ফাইনালি।